টিটাগড় জলমগ্ন কেন? নিরুদ্দেশ বিধায়ক জবাব দাও। এই টিটাগড় জলমগ্ন কেন? নিরুদ্দেশ বিধায়ক জবাব দাও। আজকে আমাদের আপনারা সবাই দেখতে পাচ্ছেন টিটাগড় ব্যারাকপুর বিস্তীর্ণ অঞ্চল আজকে জলের তলায়। এগুলো রাস্তা না নদী না পুকুর বোঝা যাচ্ছে না। এখানে মানুষের টোটো, অটো, সাইকেল, বাইক এইসবের উপরে ভরসা করা যাবে না এখন। এখন সবাইকে বাড়িতে নৌকো রাখতে হবে, যা অবস্থা এরা করে দিয়েছে। আমরা এই পৌরসভা বলুন বা নিরুদ্দেশ বিধায়ক আছে যিনি, তার উদ্দেশ্যে বলুন বা ভদ্রলোক সাংসদ যে শুধু সিনেমায় অভিনয় করে, এছাড়া মানুষের কোনো কাজ করে না, এদের উদ্দেশ্যে এইটুকুই বলা যে আপনারা তো চোখে দেখতে পাচ্ছেন না, তাই আপনাদের যাতে দৃষ্টি আসে, আপনারা যাতে দৃষ্টি চোখে যাতে দেখতে পান, তার জন্য হাতে আমরা জাল নিয়ে নেমেছি। আপনারা যাতে কানে শুনতে পান, আপনারা তো কানে শুনতে পান না, মানুষের দুঃখ দুর্দশা অভিযোগ আপনারা কানে শুনতে পান না, তাই সেগুলোর জন্য আমরা আজকে পথে নেমেছি। আমরা তো ভাবছি ব্যারাকপুরের যিনি বিধায়ক আছেন তার ব্যাপারে আমরা কাগজে নিরুদ্দেশ হিসেবে একটা অ্যাডভার্টাইজমেন্ট করবো। এই নিরুদ্দেশ কলম যেটা হয় খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ ব্যারাকপুরের মানুষ ওকে ভোটের পর থেকে কবার দেখেছে হাতে গুনে বলতে পারবে। মানুষের দুঃখ দুর্দশার সময় একে খুঁজে পাওয়া যায় না, তাই আমরা একটা নিরুদ্দেশ পোস্টার লাগাবো ভাবছি এর জন্য। দেখুন, এটা তো আমরা বারবার করে বলছি, কারণ এই প্রশাসন বলুন, পৌরসভা বলুন, কারোর মানুষের দুঃখ দুর্দশা নিয়ে ভাবার সময় নেই। তারা শুধু কাটমানি তোলা এইসব তুলতে ব্যস্ত। তাই মানুষের যে অভাব অভিযোগ সেটা আমরা ওদের সামনে তুলে ধরতে চাই। আমরা বলতে চাই যে মানুষ যন্ত্রণায় আছে, কষ্টে আছে, আপনারা অন্তত দেখুন। এই প্রতিবাদের মাধ্যমে আমরা মানুষের আওয়াজই তাদের কাছে তুলে দিতে চাই। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা মানুষের দাবি নিয়ে কথা বলে এসেছি এবং আগামী দিনেও তাই বলবো। পৌরসভা হায় হায়! পৌরসভা হায় হায়! পৌরসভা হায় হায়! টিটাগড় জলমগ্ন কেন? চেয়ারম্যান জবাব দাও। টিটাগড় জলমগ্ন।